রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো সকলেই সকাল সকাল ফুল দর্শন করে তোমাদের দিনটা শুভ করো। তো দেখো এখানে অনেক ফুল রয়েছে, আমাদের দেশের বাড়িতে রয়েছে কীর্তন, তার জন্য আমার হাজব্যান্ড এই ফুলগুলো কিনে পাঠাবে, সেই জন্য তোমাদের এই ফুলগুলো দর্শন করলাম। আর তোমাদেরও দিনটা ভালো যাক। চলো আজকে তোমাদের একটা কথা শোনাবো নৃসিংহ চতুর্দশী ব্রত সম্পর্কে। সেই ব্রতটা কবে, পারণ কি, আর সেই ব্রততে কি কি তোমরা গ্রহণ করবে সবটা তোমাদের জানাবো। তো নৃসিংহ চতুর্দশী ব্রত হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবার, মানে বাংলার 8ই জ্যৈষ্ঠ আর ইংরাজি হিসাবে হচ্ছে 22শে মে বুধবার হচ্ছে নৃসিংহ চতুর্দশী। আর তার পরের দিনটা হচ্ছে পারণ। সকালে 9টা বেজে 20 মিনিটের মধ্যেই তোমাদের পারণটা কমপ্লিট করতে হবে। তো বোঝা গেল নৃসিংহ চতুর্দশী হচ্ছে 8ই জ্যৈষ্ঠ 22শে মে বুধবার। আচ্ছা, এবার সবার মনে প্রশ্ন, এই দিন কি কি করা যায়? সেক্ষেত্রে আমি বলবো এই দিনটা হচ্ছে ভগবানের আবির্ভাব তিথি, তো সেই দিনটা ভগবানের জন্যই রাখলে পারো। তো কারণ দেখো, ভগবান কখনোই জন্মগ্রহণ করেন না, ভগবান আবির্ভূত হন। তো সেটা হচ্ছে ভগবানের আবির্ভাব তিথি, তো তার জন্য যদি এই দিনটা রাখা যায় খুব ভালো হয়। তো কি কি করবে সে সম্বন্ধে তোমাদের আজকে জানাবো। ভগবান নৃসিংহদেবকে এই গরমে সর্বপ্রথম তোমরা একটা সুন্দর শরবত বানিয়ে দিতে পারো, যেটা সহজ ও সরল উপায়ে। এই শরবতটাকে বলে পনকম বলা হয়, পনাকম বা পনকম বলা হয় এই শরবতটা। এবারে তোমাদের মনে প্রশ্ন যে এটা বানাবো কিভাবে, সেটাও তোমাদের বলে দিচ্ছি। এক গ্লাস জল নেবে, তাতে আখের গুড় দিতে পারো, আর আখের গুড় যদি না দাও সেক্ষেত্রে তোমরা মিছরি দিতে পারো। একটুখানি এলাচের গুঁড়ো দেবে, একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবে, অল্প একটু লেবুর রস দেবে, এরপর অল্প একটু জিরের গুঁড়ো দেবে। দিয়ে সুন্দর করে গুলে নিয়ে তুলসী পাতা দিয়ে ভগবান নরসিংহদেবকে ভোগ লাগাবে। এখানে আখের গুড়ের পরিবর্তে তোমরা মিছরি ব্যবহার করতে পারো, কিন্তু কখনোই চিনি, নকুলদানা, বাতাসা কিন্তু ব্যবহার করবে না। এই শরবতটা ভগবান নরসিংহদেবের ভীষণ পছন্দের একটা শরবত। আর ফল, মিষ্টি, দই, দুধ ইত্যাদি দিতে পারো। এবার বলছি, যাদের বাড়িতে নৃসিংহদেবের মূর্তি বা ফটো নেই তারা গোপালকে সেইভাবে পুজো করতে পারো। তাছাড়া রাধারানী, শ্রীকৃষ্ণকে এইভাবে পুজো করতে পারো, চৈতন্য মহাপ্রভুকেও তোমরা এইভাবে পুজো করতে পারো। তুলসী পত্র দিয়ে, পঞ্চামৃত দিয়ে স্নান করাতে পারো। এই দিন উপোস করতে হবে ঠিক একাদশীর মতোই। যদি নির্জলা পারো তাহলে খুব ভালো, আর যদি সেটা না পারো সেক্ষেত্রে তোমরা ফল, মূল, সাবু ইত্যাদি খেতে পারো। আবার যদি অনুকল্প প্রসাদ মানে সেই সবজিটা সাকার বানিয়েও তোমরা খেতে পারো। আর উপোস থাকতে হয় কতক্ষণ সেটা বলে দিচ্ছি। দেখো, সবচেয়ে ভালো হয় আবির্ভাব সময়টা, মানে নৃসিংহদেবের আবির্ভাব সময়টা যখন ততক্ষণ অবধি যদি মানে গোধূলি লগ্নে তার জন্ম, না সকাল না বিকাল, গোধূলি লগ্নে তার জন্ম, সেই সময়টা পর্যন্ত তোমরা যদি উপোস থাকতে পারো তাহলে খুব ভালো। কিন্তু অনেকে ওষুধ খাও, সেক্ষেত্রে যদি না থাকতে পারো তাহলে 12টার পরই তোমরা মানে দুপুর 12টার পর তোমরা জল, ফল, মূল এগুলো গ্রহণ করতে পারো। আর সবজি বললাম সেটাও তোমরা গ্রহণ করতে পারো। অবশ্যই এই দিন কিন্তু নরসিংহ পুরাণ একবার হলেও তোমরা পড়ে নিও। ভগবান বলেছেন, জেনে শুনে আমার এই ব্রত যে না করে, পৃথিবীতে যতদিন চন্দ্র সূর্য থাকবে ততদিন তাদেরকে নরক যন্ত্রণা সহ্য করতে হবে। এই ব্রত আমাকে খুশি করার জন্য প্রতি বছর করা কিন্তু দরকার। এই দিন যতটা পারবে ভগবানের নাম গান শ্রবণ করবে, পাঠ করবে। আর ভগবান আবির্ভূত হয়েছিলেন ভক্ত প্রহ্লাদকে বাঁচানোর জন্য। ভক্ত প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপু প্রচণ্ড অত্যাচার শুরু করেছিলেন যে তাকে উদ্ধার করার জন্য ভগবান এই রূপ ধারণ করেছিলেন। হিরণ্যকশিপু ভগবানের কাছে বর পেয়েছিলেন যে আমি আকাশেও মরব না, আমি পাতালেও মরব না, আমি অস্ত্রশস্ত্রতেও মরব না, আমি নর বা নারীতেও মরব না, আমি ঘরে বা বাইরেও মরব না, আমি সকালেও মরব না, বিকালেও মরব না, আমি কোনো মাসের মধ্যেই মরব না। এইরূপ বরপ্রাপ্ত তিনি হয়েছিলেন। তখন মানে এইরূপ বরপ্রাপ্ত হয়েছিলেন, যার জন্য ভগবান এই অদ্ভুত রূপ ধারণ করেছিলেন তাকে বধ করার জন্য। হিরণ্যকশিপু বলে যে আমি আকাশে ও পাতালে মরব না। তখন ভগবান বলেন, তোমাকে আমি আমার জাঙ্ঘার ওপর ফেলে মারব। যখন সে বলে আমি অস্ত্রে শস্ত্রে মরব না, তখন ভগবান বলে আমি আমার নখের সাহায্যে মানে তীক্ষ্ণ নখের সাহায্যে তোমাকে তোমার বুক চিরে তোমায় আমি বধ করব। যখন সে বলে যে আমি সকালেও মরব না, বিকালেও মরব না, তখন ভগবান বলেন এই সময়টা হচ্ছে গোধূলি সময়, আমি এই গোধূলি সময়ে তোমাকে বধ করব। ঘরে যখন বলে ঘরেও মরব না, আমি বাইরেও মরব না, ভগবান বলেছিলেন, তখন বলেছিল আমি তোমাকে বীজ কাঠের ওপর বসে তোমাকে মারব। তো বীজ কাঠের ওপর বসে তোমাকে মারব এটা বলেছিল। গোধূলির সময় হচ্ছে ভগবান নৃসিংহদেবের আবির্ভাব, তাই সেই সময় তার আসন হচ্ছে ঘরের চৌকাঠ। তাই গোধূলির সময় ঘরের চৌকাঠে জল দিতে হয়। তো হিরণ্যকশিপু বলেছিল আমি কোনো মাসেই মরব না। তখন ভগবান বলেছিল পুরুষোত্তম মাস মানে হচ্ছে মল মাস, সেই মল মাসে আমি তোমাকে বধ করব। তাহলে বুঝতে পারছো আমাদের ব্রহ্মা বলো মহেশ্বর বলো খুবই মানে ভোলা আলা ভোলা, তারা কি করেছেন বরগুলো দিয়ে গেছেন, কিন্তু বিষ্ণু ভগবান অল্প হলেও চতুর ছিলেন, তিনি বুদ্ধি করে হিরণ্যকশিপুকে এইভাবে বধ করেছিলেন। রাধে রাধে বন্ধুরা।